মাঠে করছে কেউ বন্দুক হাতে একে অন্যকে ঠুসে ধরছে ইটের মধ্যে আবার কোথাও কয়েকজন তরুণ গড়াগড়ি খাচ্ছে কাদা পানিতে চারপাশে চিৎকার আর অ্যাকশনের উত্তেজনা যেন ছড়িয়ে পড়েছে বাতাসে দেখলে মনে হবে তামিল সিনেমার শুটিং চলছে এটি কোনো বড় প্রযোজনার নয় নেই কোটি টাকার বাজেট কিংবা লাখ টাকার ক্যামেরা আছে শুধু একটি মোবাইল ফোন কিছু হাতে বানানো সরঞ্জাম আর একদল স্বপ্নবাজ তরুণের মেধা যারা প্রমাণ করেছে ইচ্ছের কাছে কোনো সীমাবদ্ধতাই বাধা নয় গল্পে শুরু করোনাকালে দীর্ঘদিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় কয়েকজন তরুণ ঠিক করলেন সময় নষ্ট না করে সৃষ্টিশীল কিছু করবেন ইউটিউবে তামিল সিনেমার মারপিট আর স্ট্যান্ড দেখে তারা বানাতে শুরু করলেন নিজেদের ভিডিও আটা ময়দা রং আলতা এমনকি খেলনা বন্দুকও হয়ে উঠল শুটিং এর উপকরণ প্রথমে শখের বসে শুরু হলেও ভিডিওগুলো গুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই পাল্টে গেল তাদের জীবন এখন এই কাজই হয়ে গেছে তাদের আয়ের প্রধান উৎস তাদের মধ্যে মাহবুব প্রথমে বন্ধুদের সঙ্গে মিলে কাজ করতেন এখন একাই চালান টাইগার রেস নামের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ মাসে আয় করেন চার থেকে পাঁচ লাখ টাকা আর তার দলের সদস্য এখন পনেরো জনেরও বেশি যাদের প্রত্যেককে পারিশ্রমিক দেন তিনি মদরসলে এটা শুরু করার পরে আমরা এগুলো হচ্ছে ইউটিউবে আপলোড করি একটা টাইগার নামে চ্যানেল খুলি এর আগে একটা চ্যানেল ছিল ফ্রেন্ডস পরিবার নামে বাট ওই চ্যানেল এখন হচ্ছে কন্টিনিউ না আমি ভাবছিলাম বিদেশে চলে যাবো আর কি ওরা সবাই আমারে বলে যে আপনি চ্যানেল খুলেন একটা আমরা আপনার পাশে আছি যেহেতু আমার মানে সবাই সাপোর্ট করতো আর কি আমাদের কাজ অনেক পছন্দ করতো তো সবাই চাইছিল যে যাতে কাজটা না সেরে দিই পরবর্তীতে আবার এটা স্টার্ট করি নতুন একটা চ্যানেল খুলি টাইগার এখান থেকে পাওয়া আয়ে তাদের পরিবারের খরচ চলে ভালো ভাবে এখান থেকে আমি মাস শেষে একটা স্যালারি পাই তাতে আমার হয়ে যায় সত্যি আমি এখানে কাজ করে সত্যি আমার খুব ভালো লাগে কারণ এখানে কাজের পাশাপাশি দেখা যায় আমি খারাপ যে কোনো কাজ থেকে মাদক দ্রব্য থেকে দূরে থাকি আর এখানে কাজ করে আমার অনেক ভালো লাগে এখান থেকে আমি ক্যামেরা চালানোটা শিখতেছি যাতে ভবিষ্যতে আমি ক্যামেরা চালিয়ে ভালো কিছু করতে পারি এখান থেকে যে একটা আর্নিং আসে আলহামদুলিল্লাহ এটা আমরা খুব ভালোভাবে আমার চলে যায় এদিকে স্থানীয়দের উৎসাহ কম নয় তাদের মতে এতে যেমন বিনোদন হয় তেমনি তরুণরা মাদক থেকেও দূরে থাকে প্রায় আসে ওগুলো শুটিং দেখি শুটিং দেখতে আমার ভালো লাগে এখান থেকে ইনকাম করে শুটিং করে এটা একটা ভালো দিক আর সবচেয়ে ভালো বিষয় হলো গিয়া ওরা মাদক থেকে দূরে থাকে প্রযুক্তি আর সৃজনশীলতার মিশেলে এই তরুণরা দেখিয়েছেন স্বপ্ন পূরণে সবসময় বড় বাজেটের প্রয়োজন নেই কখনো কখনো ইচ্ছে পরিশ্রম আর সাহস থাকলেই হওয়া যায় লাখপতি নিউজ ডেস্ক আর টিভি